আপনাদেরকে এক কাপড়ে এই মুহূর্তে বাড়ি ছেড়ে বের হয়ে যেতে হবে। এই বাড়ি থেকে একটা সুতা আপনারা নিতে পারবেন না। আর হ্যাঁ, রাতে এসে আমরা যদি দেখি বাড়িটা খালি নেই, আপনারা আছেন, তাহলে অ্যারেস্ট করতে বাধ্য হব। ইকবাল সাহেব চলুন।
ও বাবা, ও বাবা, এটা কেমন কথা কয়ে গেল?
চলো।
যাবো তো, কতগুলো জিনিসপাতি ঘরের ভিতরে আমার।
আসো।
কাট সুসর ধরো, যাও। এ মরে নাম তো, যাও ঘরে যাও, যাও, যে বুড়কা যাও, বউ যাও, বউ যাও, বউ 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 যাও, বউ যাও।
কান্দো না, কান্দো না ডাইনি
আর কি আছে?
এমন করবো।
লো, ও ও
বাড়ি কেউ আছেন?
আগেই একশো বেশি দিয়ে।
ডানি কান্দিস না লো, তো তুই যে কি কাম করছ জানছনি।
এভাবে কেউ দেয়? দিছে।